হ্যালো ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আপনি কি জানেন একটি নতুন Virus আমাদের মাঝে ছড়িয়ে পড়েছে, যার নাম Rio ভাইরাস। এটি কেবল একটি Virus নয়, বরং এক নীরব ঘাতক। আজ আমরা জানব কেন এই ভাইরাসকে এত ভয়ঙ্কর মনে করা হচ্ছে এবং কীভাবে আমরা এর হাত থেকে বাঁচতে পারি। 2025 সালের জানুয়ারি বাংলাদেশে প্রথমবারের মতো শনাক্ত হলো এক রহস্যময় Virus, নাম Rio ভাইরাস। এটি কি শুধু একটি সাধারণ রোগ, নাকি এর পেছনে আছে অজানা কোনো ভয়ঙ্কর ষড়যন্ত্র? Rio ভাইরাস মূলত শ্বাসতন্ত্র ও হজম প্রক্রিয়াকে আক্রমণ করে, কিন্তু এর প্রকৃত ক্ষমতা সম্ভবত আমরা এখনও বুঝতে পারিনি। কিছু গবেষক বলেছেন এটি পরিবেশে নির্দিষ্ট পরিবর্তনের কারণে আরও শক্তিশালী হয়ে উঠেছে। Rio ভাইরাসের ভয়ঙ্কর দিক হলো এটি সহজেই ছড়িয়ে পড়তে পারে এবং প্রাথমিক লক্ষণগুলো সাধারণত ঠান্ডা বা সর্দির মতো মনে হয়। এর শিকার হওয়া মানুষ প্রথমে দুর্বলতা, মাথা ব্যথা এবং শ্বাসকষ্ট অনুভব করে, কিন্তু কয়েকদিনের মধ্যে এটি শরীরে ছড়িয়ে পড়ে এবং ফুসফুস ও পাকস্থলীর কোষগুলোকে ধ্বংস করতে শুরু করে। সবচেয়ে অদ্ভুত বিষয় হলো, বিজ্ঞানীরা বলেছেন এই ভাইরাসের কিছু ধরন মানব ডিএনএর উপরও প্রভাব ফেলতে পারে। ভাবুন তো, এটি যদি ভবিষ্যতে মানুষের আচরণও পরিবর্তন করতে শুরু করে। এর চেয়ে ভয়ঙ্কর হলো এই ভাইরাসের কোনো সুনির্দিষ্ট ওষুধ বা ভ্যাকসিনও এখনও তৈরি হয়নি। এর ফলে আক্রান্ত ব্যক্তিরা ধীরে ধীরে মৃত্যুর দিকে এগিয়ে যায়। তাহলে এই ভাইরাস থেকে বাঁচার উপায় কি? স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলেছেন আমাদের অবশ্যই সাবধান থাকতে হবে। বাইরে থেকে ফিরে হাত ভালো করে ধোয়া, মাস্ক ব্যবহার করা এবং জনসমাগম এড়িয়ে চলা এই ভাইরাসের সংক্রমণ ঠেকানোর প্রথম পদক্ষেপ। খাদ্য ও পানীয়ের বিষয়ে সচেতন থাকুন। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো। কিন্তু মনে রাখতে হবে, এই ভাইরাস সম্পর্কে এখনও অনেক কিছু অজানা। বিজ্ঞানীরা কি ইচ্ছাকৃতভাবে এটি তৈরি করেছেন, নাকি এটি প্রকৃতির প্রতিশোধ? আমরা কি সত্যিটা কখনোই জানতে পারবো না? আমরা কি এই ভাইরাসের সাথে বেঁচে থাকতে শিখব, নাকি এটি আমাদের পৃথিবী থেকে মুছে ফেলতে পারে? Rio ভাইরাস কি শুধুই শুরু, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও বড় বিপদ? আপনাদের কি মনে হয়, এটি কি করোনা ভাইরাসের থেকেও আরও ভয়ঙ্কর রূপ নিতে পারে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং সাবধানে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করবেন ভিডিওটি, যেন আপনাদের বন্ধুবান্ধব এই ভিডিওটি দেখে উপকৃত হয়। ধন্যবাদ।